আজ আমরা দেখব একটা Multimeter কে কীভাবে অপারেট করা যায়। এই মডেল নাম্বারটা হলো ডিটি আটশো তিরিশ ডি। এটা কম দামি এবং মানে নর্মালি ইউজফুল একটা Multimeter, যে কোনো লোকাল মার্কেটে ভালোভাবে পেয়ে যাবে। এখানে মেন জিনিসটা হলো তিনটে জিনিস দেখতে হবে এখানে, অ্যাম্পিয়ার মাপার যে ব্যাপার আছে, ভোল্টেজ এবং ডিসি কারেন্ট, ডিসি ভোল্টেজ আর এসি ভোল্টেজ, ওটার মাধ্যমে সিলেক্ট করে নিয়ে যেতে হবে। তো আমাদের এখানে যে পয়েন্টটা দেখা যাচ্ছে, যে ভি যেটা দেখা যাচ্ছে, তো এটা হলো এসি লাইনের ফ্রিকোয়েন্সি মেজার করার জন্য, এটা অ্যাম্পিয়ার মেজার করার জন্য, এবং এটা সাইন হার্টজ মেজার করার জন্য, এটা হলো কন্টিনিউটি মেজার করার জন্য, এবং এটা টোটাল রেজিস্ট্যান্স মেজার করার জন্য, আর এটা ডিসি ভোল্টেজ, যে কোনো ডিসি ভোল্টেজ মেজার করার জন্য ওইটা। এবার আমরা সিলেক্টারের মাধ্যমে এটা ভোল্টেজটা আমরা ধরে নেবো। মনে ধরুন এখন ডিসি ভোল্টেজে এইভাবে গেলে আমরা ডিসি ভোল্টেজটা পাবো। ওহমে নিয়ে আসলে রেজিস্ট্যান্স মেজার করা যাবে। আর এটা হলো কন্টিনিউটি টেস্ট বা বাজাজ মোড, এখানে আসলে যে কোনো কন্টিনিউটি টেস্ট করা যাবে। তো এর সাথে আমাদের দুটো প্রোব দেয়, প্রোব বা লিড যাই বলেন, কালো আর লাল কালারের হবে। কালোটা ন্যাচারালি কমনে দিতে হবে, কমন যেটা আছে সেটাই কালোটা দিতে হবে, আর লাল যেটা আছে সেটা চেঞ্জ হবে। যদি আমি অ্যাম্পিয়ার মাপি তাহলে টেন অ্যাম্পিয়ারের ওখানে লাগাতে হবে। যদি আমি ohm, voltage, ampere, milli ampere এইসবগুলো মাপি তখন আমাদের এই ভোল্ট ভোল্ট অ্যাম্পিয়ার নিতে হবে। তো আমরা একটা মেপে দেখবো যে কানেক্টারে কন্টিনিউটি নিয়ে দেখবো বাজাজ মোডে যে এটা কেমন কাজ করে। যে কোনো ইয়ে যদি শর্ট থাকে বা কন্টিনিউটি একই দেখায়, এটা এইভাবে একটা বিপ শব্দ করবে। এখানে বিপ শব্দ হবে না, এটা হলো আপনার কন্টিনিউটি পাচ্ছে না। এবার রেজিস্ট্রেশন নিয়ে দেখবো রেজিস্ট্রেশন কেমন দেখায়। যেহেতু এটা টোটালি ফ্রি মাধ্যম আছে, যার জন্য এটা রেজিস্ট্যান্স ওয়ান বা জিরো দেখাবে। এখানে কোনো রোধ বা বাধা বা রেজিস্ট্যান্স নেই। এবার আমরা একটা এলইডি চেক করে দেখবো কন্টিনিউটির মাধ্যমে। এখানে এলইডিটা জ্বলছে নি, যদি জ্বলে এটা ঠিক আছে, এই উল্টো এলইডিটা জ্বলবে না।
আর এই লাস্টে দেওয়া আছে যে কোথায় কী করতে হবে, সেটা লাস্টে দেওয়া আছে। এবার অ্যাম্পিয়ারটা মাপা দেখবো যে একটা অ্যাম্পিয়ার মাপতে কী করতে হয় এবং এসি ভোল্টেজ মেজার করতে হয় কীভাবে করতে হবে। প্রথমে আমরা এসি ভোল্টেজে আমাদের সেন্সারটা রাখবো এবং প্রোবগুলো এসি ভোল্টেজ সকেটে দিলে দেখাবে, এই ভোল্টেজটা দেখাবে আর কি। কিন্তু এই ভোল্টেজ দশ সেকেন্ড কি পনেরো সেকেন্ডের মধ্যে রাখতে হবে, তার বেশি করলে মিটারটা পুড়ে যেতে পারে। এবার ডিসি ভোল্টেজটা দেখবো আমরা। ডিসি ভোল্টেজের ক্ষেত্রেও একই রকম, একটা মেজারমেন্ট করার জন্যে আমরা দশ থেকে পনেরো সেকেন্ড না, তার থেকে বেশি করলে মিটারটা পুড়ে যাওয়ার ভয় থাকে। আমরা লিথিয়াম ব্যাটারিটা চেক করে দেখবো এই ভোল্টেজ দেখাচ্ছে, তো এই ব্যাটারিটা ঠিক আছে। তো এবার আমরা অ্যাম্পিয়ার চেক করে দেখবো যে এটা অ্যাম্পিয়ারটা কীভাবে চেক করা যায়। যে কোনো অ্যাম্পিয়ার কারেন্টের নয়, এটা এই যে অ্যাম্পিয়ার টেন অ্যাম্পিয়ার হাইয়েস্ট, এটা হলো তোমার D C ampere, D C current ampere test করার জন্য এটা। আর ডিসি অ্যাম্পিয়ার টেস্ট করার জন্যে আমাদের প্রোবটা চেঞ্জ করে ফেলতে হবে, নিয়ে টেন অ্যাম্পিয়ার দিতে হবে, নিয়ে এই সিলেক্টরটা টেন অ্যাম্পিয়ার রাখতে হবে। এবার সিরিজ লাইনে যেমন আমরা চেক করি, এই অ্যাম্পিয়ারের এই মোটর এটা লাগালাম, লাগানোর পরে দুটো তার, একটা তার জোড়া হবে আর একটা তার এই প্রোব ভায়া হয়ে ওখানে যাবে, যাতে অ্যাম্পিয়ারটা শো করে। আমরা জানি অ্যাম্পিয়ার মিটার বা অ্যামমিটার নর্মালি সিরিজ লাইনে থাকে আর ভোল্ট মিটার থাকে প্যারালাল লাইনে। মোটরটা আমি সরে যাচ্ছি, একটু রেখে দিই, এবার দেখাচ্ছি অ্যাম্পিয়ার কেমন নিচ্ছে এটা। এবার দেখুন এই অ্যাম্পিয়ার নিচ্ছে মোটামুটি পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, মানে পাঁচশো মিলি অ্যাম্পিয়ার মধ্যে কারেন্ট, এই ডিসি কারেন্ট নিচ্ছে আর কি, পাঁচশো কুড়ি মিলি অ্যাম্পিয়ার কোনো ডিসি কারেন্ট নিচ্ছে, বা পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, যাই হোক। তো আমাদের এই মিটারটা নর্মালি লেখাই আছে এখানে আনফিউজ টেন অ্যাম্পিয়ার ম্যাক্সিমাম আর টেন সেকেন্ডের জন্য রাখতে হবে। এই মাল্টিমিটারের কানেক্টিভিটিগুলো এখানে দেওয়া আছে, পজ করে দেখে নাও।